আমি অন্তত এই খবরটা শুনে খুব বেশি আশ্চর্য হইনি, এই কারণেই যে এটা ঘটবে, আজ ঘটুক কাল ঘটুক, এটা ঘটবে। পশ্চিমারা কোনোভাবেই তারা চাইবে না যে মধ্যপ্রাচ্যের দেশ, one and only Bluetooth country, সামরিক, অর্থনৈতিক, মহাকাশ, জাগতিক সব দিক থেকে পশ্চিমাদের ব্যবসা বাণিজ্যকে চ্যালেঞ্জ করে যে রাষ্ট্রটা সামনে এগিয়ে যাচ্ছে, এটা নাম হচ্ছে ইরান। আর ইরানের যে মেগা প্রকল্পগুলা অথবা পাহাড়ের গভীর তলদেশে যেই পারমাণবিক কার্যক্রম, এগুলো সম্পর্কে ভালোই অবগত আছে পশ্চিমা রাষ্ট্রগুলো, কিন্তু নিজেরা সরাসরি সেইখানে কোনো রকম অ্যাকশনে যাবে না, কাঁটা দিয়ে কাঁটা তুলবে। মধ্যপ্রাচ্যে তাদের যে এজেন্ট ইসরায়েল, ইসরায়েলকে দিয়েই ইরানকে শায়েস্তা করার চেষ্টা করবে। আর দিন শেষে ইরান ইসরায়েলের বিরুদ্ধে একটু সমালোচনা করবে, শাসন করবে যে দেখো এটা তোমরা ঠিক করো নাই। কিন্তু প্ল্যানটা কার? পশ্চিমাদের, আমেরিকার। আমরা দেখছি যখন ইরান আমেরিকার মধ্যে পারমাণবিক ইস্যুতে স্পষ্টত কোনো সমাধান আসছে না, তখনই হুট করে গোয়েন্দা তথ্য সামনে চলে আসছে যে যে কোনো মুহূর্তে আপনার ইরানে বড় ধরনের একটা অভিযান চালাতে যাচ্ছে ইসরায়েল। টার্গেট কি? আমেরিকা যা চায়। টার্গেট হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। আর ইরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের একটা অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আর এই তথ্য কারা পাইছে আবার? যুক্তরাষ্ট্র, তারাই সবার আগে তথ্য পায়। যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএনকে বলছে যে তেহরানের সাথে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাওয়ার অবস্থাতেই ট্রাম্প প্রশাসন একটা খবর পাইছে, কোনটা? যে ইসরায়েল অভিযানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এক ধরনের নিয়েই নিছে। এখন যুক্তরাষ্ট্র নিশ্চিত নয় যে ইসরায়েল আসলে কখন এই অভিযানটা পরিচালনা করে বসে। যুক্তরাষ্ট্র বলছে, সাম্প্রতিক মাসগুলোতে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের অভিযানের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। যদি যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সব ইউরেনিয়াম অপসারণের চুক্তি না হয়, তাহলে এই অভিযানের সম্ভাবনা বেড়ে যাবে। মানে জুজুর ভয় দেখাচ্ছে যে আমরা চেষ্টা করতেছি ইরানকে ইসরায়েলের এই অভিযানের হাত থেকে বাঁচানোর। আমরা বলতেছি তোমাদের কাছে যা ইউরেনিয়াম আছে এটাকে দিয়ে দাও। কার কাছে? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কাছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা কারা? পশ্চিমাদের লেসপেন্সার এই প্রতিষ্ঠানগুলো। যখন ওইখানে যাবে, ওইখান থেকে ঘুরে আবার তাদের কাছে চলে যাবে। সো আমেরিকা বোঝাচ্ছে যে দেখো, আমরা কিন্তু তোমাদের ভালো চাচ্ছি, আমরা ইসরায়েলকে আটকানোর চেষ্টা করতেছি, কিন্তু বাবা পারতেছি না। তাদের বক্তব্য, ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ব্যক্তিগত এবং সরকারি পর্যায়ের বার্তা, যোগাযোগ এবং সামরিক গতিবিধির উপর ভিত্তি করে এই গোয়েন্দা তথ্য তৈরি করেছে আমেরিকা। সিএনএনকে দেওয়া তথ্য অনুযায়ী ইসরায়েলের পক্ষ থেকে বিমান মহড়া সম্পন্ন করা হয়ে গেছে এবং আকাশপথে গোলাবারুদ সরানোর মতন প্রস্তুতি লক্ষ্য করছে যুক্তরাষ্ট্র।
এসব পদক্ষেপ সরাসরি অভিযানের উদ্দেশ্য হতে পারে, আবার ইরানকে চাপে ফেলতেও হতে পারে, যেন তারা তাদের পারমাণবিক কর্মসূচি থেকে বের হয়ে আসে। সিএনএন জাতীয় নিরাপত্তা পরিষদ এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মন্তব্য জানতে চাইলে তারা কোনো প্রকার সাড়া দেয়নি। মার্কিন গোয়েন্দা সূত্রগুলো বলছে, ইসরায়েল মনে করছে ইরানের বর্তমান সামরিক শক্তি গত কয়েক দশকের মধ্যে নাকি সবচেয়ে দুর্বল, যখন আমরা দেখছি সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। এমনকি তারা বলছে যে এই মুহূর্তেই ইরানকে সাইজ করার জন্য ইসরায়েল মনে করছে খুবই একটা মোক্ষম সময়। সিএনএন এর দেওয়া তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র এখন বাড়তি গোয়েন্দা তথ্য সংগ্রহ করছে যেন ইসরায়েল কোনো রকম হস্তক্ষেপ করতে না পারে। তারা চাচ্ছে ইরানের সাথে একটা সুন্দর সেটেলমেন্ট হইতে। এটা কেন? কারণ গেল কয়েক সপ্তাহ ধরে ইরানের সাথে নেগোসিয়েশনটা টোটালি হচ্ছে না, মিলতেছে না, খাপে খাপ। ফাইনালি একটা ঘটনা ঘটাবে। আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন।